এক পলকে দেখে নিন বাঁকুড়া জেলার কিছু বাছাই করা খবরের রাউন্ড আপ। রাখির দিন জনসংযোগ গড়ে তুলতে সারা জেলা জুড়ে রাখি বন্ধনের কর্মসূচি নেয় বাঁকুড়া জেলা পুলিশ। পথচারীদের পাশাপাশি জেলার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল ও অফিসে রাখি বন্ধনে সামিল হন পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা। বাঁকুড়া পুলিশ লাইনেও জেলা পুলিশের পক্ষ থেকে রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠানে বাঁকুড়া প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পুলিশ সুপার সহ অন্যান্যদের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়। রাখির দিন পথচারীদের হাতে রাখি বেঁধে লাড্ডু বিতরণ করলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। রাখির দিন তালডাংরায় এই কর্মসূচির পাশাপাশি বিষ্ণুপুরে পোড়ামাটির হাটের সামনে ভিক্ষুকদের হাতে রাখি বেঁধে তাদের স্নেহের বন্ধনে আবদ্ধ করেন অনুসুয়া দেবী। এবার রাখি বন্ধন উৎসবকে আরজিকর কাণ্ডের প্রতিবাদের হাতিয়ার হিসেবে বেছে নিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা সুভাষ সরকার। রাখির দিন তিনি বাঁকুড়া মেডিকেলে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সাথে দেখা করেন। তাদের আন্দোলনকে সমর্থন জানানোর পাশাপাশি বোনেদের রক্ষার সংকল্প দিবস হিসাবে রাখির তাৎপর্যতাও তুলে ধরেন এদিন।
রাজনৈতিকভাবে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমি এই কলেজের একজন প্রাক্তনী হিসেবে তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং এর সঙ্গে সঙ্গে একটা বিষয় জানাচ্ছি যে বাঁকুড়া মেডিকেল কলেজে জরুরি পরিষেবা চালু আছে, কাজেই এটা নিয়ে যেন কেউ বিভ্রান্তি তৈরি না করেন। আর সমস্ত এখানে যারা ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটি, তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন যতক্ষণ না পর্যন্ত যে তিলোত্তমা যতক্ষণ পর্যন্ত না বিচার পাচ্ছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়া কোর্টের আইনজীবী ও ল ক্লার্করা মৌন মিছিল করেন। সোমবার বাঁকুড়া জেলা আদালত চত্বর থেকে শুরু হয় এই মিছিল, তারপর তা সারা শহর পরিক্রমা করে। মিছিল শেষে আদালত চত্বরে মানববন্ধনে আবদ্ধ হন তারা এবং রাখি বন্ধনের মধ্য দিয়ে বোনেদের সুরক্ষার অঙ্গীকার করা হয় এদিন।
RG Kar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবার সরব হলেন বাঁকুড়া জেলার ছাতনা থানার তেঘড়ি অঞ্চলের বাসিন্দারা। গ্রামের মানুষ এই ঘটনার বিচার চেয়ে মিছিলে সামিল হন। মিছিলে প্রচুর মহিলাও অংশ নেন। পাশাপাশি গ্রামের স্কুল পড়ুয়ারাও এই মিছিলে পা মেলান। সোমবার সন্ধ্যায় এই মিছিল সারা এলাকা পরিক্রমা করে।
কি বলতে চাও তুমি?
RG Kar নিয়ে বলার একটাই বক্তব্য, আজকে যে ঘটনাটা ওইখানে হয়েছে, আমরা নিজেরা কেউই সেফ ফিল করছি না। এই ঘটনা ভবিষ্যতে আমাদের সাথে কারোর সাথে ঘটবে না তার কোনো গ্যারেন্টি কেউই দিতে পারে না। নেক্সট ভিকটিম আমরা কেউ হব না তার কথা কেউ বলতে পারে না। ইন ফিউচার আমরা কেউ হতেই পারি, তাই যাতে সেই সিচুয়েশনটা আমাদেরকে না ফেস করতে হয় সেই জন্যই আমাদের আজকে।
বাঁকুড়া দুর্গাপুর রুটের এসবিএসটিসি বাসের এক যাত্রীর প্রায় 3 লাখ টাকা চুরির ঘটনা ঘটে। সেই চুরির ঘটনা তদন্তে নেমে বাঁকুড়া পুলিশ দুর্গাপুরের কোকওভেন থানার পুলিশের সহায়তায় চার দুষ্কৃতীকে ধরে ফেলে। এই ধৃত চারজনের নাম দুর্গাদাস চট্টোপাধ্যায়, কাজী মঞ্জুর আলী, পার্থ মণ্ডল ও অচিন্ত রায়। কল্যাণী বসু নামে এক ব্যবসায়ী ব্যবসার প্রায় 2,91,000 টাকা নিয়ে ওই বাসে চড়ে বড়জোড়া থেকে দুর্গাপুরে যাচ্ছিলেন। সেই সময় এই ঘটনা ঘটে। পুলিশ ধৃতদের কাছে 22,421 টাকা উদ্ধার করলেও বাকি টাকা এখনও পাওয়া যায়নি। ওই টাকা উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।